একটা পুরো ডিমের চটপটি সঙ্গে একটা কাপ কেক পাবেন হচ্ছে মাত্র ৪০ টাকায়। ঠিকই শুনেছেন, একটা ফুল ডিমের চটপটি সঙ্গে কাপ কেক মাত্র ৪০ টাকায় রংপুর শহরেই আপনি চাইলে খেতে পারবেন।
ফুল ডিম দিয়ে আমি চটপটি রাখছি ৪০ টাকা, আর হাফ ডিম দিয়ে ৩০ টাকা।
আচ্ছা, আপনার এখানে একটা অফার চলতেছে শুনলাম, সেটা কিসের অফার?
অফারটা হচ্ছে আমার যেহেতু আমার কেক এখানে, আমার এখানে কেকও আছে, এটা আমার নিজের
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাপ কেক।
যে কাপ কেক, এটা আসলে আমার কাস্টমাররা আমাকে বলছে এটার নাম রাখতে কিউট কেক, মানে এটা ছোট ছোট এত সুন্দর কিউট, সেজন্য কিউট কেক রাখতে বলছে।
আচ্ছা
আর এটা মাত্র ১০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে আমার বাসায় বানানো হোমমেড, সেজন্য আমার এই আপনার হচ্ছে চটপটির সাথে যে ফুল ডিম যে চটপটি এটা আছে সেটা এটা আমি অফার রাখছি যে মাত্র ৪০ টাকা। এটা হচ্ছে
মানে একটা ফুল ডিম দিয়ে চটপটি, সঙ্গে আপনার একটা হচ্ছে কাপ কেক, ৪০ টাকায় দিবেন।
জি জি মাত্র ৪০ টাকা। এটা আমি ৩১ জানুয়ারি পর্যন্ত এই অফারটা রাখছি।
৩১ জানুয়ারি পর্যন্ত।
জি, আমার যেহেতু আইটেম চেঞ্জ করছি এই জন্য আর কি।
আচ্ছা, ৩১ জানুয়ারি যে কেউ যে কোনো সময় আসলে অফারটা আপনার কাছে পাবে।
জি জি, ৩১ জানুয়ারি পর্যন্ত আমার এটা অফার পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। অনেকদিন পর একটা লং ভিডিও আপনাদের জন্য আসতেছে। রংপুরে মাত্র ৪০ টাকায় আপনি চটপটি এবং কাপ কেক খেতে পারবেন। এটা খাওয়ার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে পার্কের মোড়, রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির যে দ্বিতীয় গেটটা আছে এটা ঠিক পাশেই আফফান সালুনস। এখানে আসলে আপনারা এই খাবারগুলো খেতে পারবেন। চলেন আমরা ট্রাই করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি খাবারের কোয়ালিটি কেমন। আসেন। আচ্ছা, আমার হাতে এক বাটি ফুল ডিমের চটপটি আছে, সঙ্গে একটা কাপ কেক আছে, ঠিক আছে। এই দুটার অফার চলতেছে ১ তারিখ পর্যন্ত মাত্র ৪০ টাকায় ফুল ডিমের চটপটি। চটপটির অবস্থাটা দেখেন, এটা দেখে কিন্তু যে কারো খাওয়ার লোভ লাগে যাবে, তাই না? আর হচ্ছে এই সুন্দর একটা কাপ কেক, ডেকোরেশনটাও সুন্দর। এটা দুটা মিলে ৪০ টাকা। আর আপনি যদি অফারের পরে আসেন তাহলে এটা ৪০ টাকায় খাইতে হবে, আর এটা হচ্ছে ১০ টাকা, তাই না ভাই? আচ্ছা, আর আপনি যদি হাফ ডিমের চটপটি খান তাহলে সেটাও আপনাকে দেয়া হবে, সেটার প্রাইসটা পরে বলতেছি। আচ্ছা, আমি একটু দেখাই চটপটিটা। দেখেন, এখানে আপনার চটপটির মধ্যে পাঁপড় আছে, তাদের ডিম একটা পুরোটা দেয়া আছে, আপনার সামনে ডিম দেয়া হবে। সঙ্গে আপনার বিভিন্ন ধরনের তাদের মশলা আছে স্পেশাল, ধনিয়া পাতা আছে, শসা আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, এগুলো দিয়ে চটপটিটা রেডি করা। তো শীতের সময় গরম গরম চটপটি খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো চলেন মুখে দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। চটপটিটা বাসায় তৈরি যে চটপটিগুলো হয় না, ওই টাইপের। আর চটপটি থেকে একটা আপনার মশলার খুব সুন্দর ফ্লেভার আসতেছে, পাশাপাশি টকের একটা ফ্লেভার আসতেছে। যারা টক খেতে পছন্দ করেন তাদের স্পেশালি এটা অনেক ভালো লাগবে।
সব মিলে ৪০ টাকা দিয়ে পুরো ডিমের চটপটি হিসেবে আমার কাছে এটা ভালো লাগছে। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও আমার মনে হয় ভালো লাগবে। কারণ একটা পুরো ডিম দিয়ে যদি চটপটি খাইতে চান যে কোনো জায়গায় ৫০-৬০ টাকা লেগে যায়, সেখানে ৪০ টাকা এটা দেওয়া হচ্ছে। তো যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, রোকেয়া ভার্সিটিতে, তাদের জন্য আমার মনে হয় যে এটা খুব ভালো একটা সুযোগ হতে পারে এটা খাওয়ার। এই এনাদের আমি কাপ কেকটা এর আগেও ট্রাই করছিলাম, আমার কাছে ভালো মনে হয়েছিল। তো চলেন দেখি এখনো ওনাদের আগের মতো অবস্থা আছে কিনা। এটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখেন কেকের কিন্তু ভিতরে পরিমাণ মাশাআল্লাহ সবকিছু ভালো আছে। তো চলেন এটা এখন একটু মুখে দিয়ে দেখি কি অবস্থা। ১০ টাকা হিসেবে খুব ভালো জিনিস, আর সব মিলে ৪০ টাকা হিসেবে তো বলা যায় যে একের। তো এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে কিন্তু প্রতিদিন বিকেলে এই দুটো আইটেম খাওয়ার জন্য মোটামুটি ভালোই ভিড় হয়, আমি যেটা দেখছি। তো বিকেল থেকে সন্ধ্যার পর পর্যন্ত এগুলো পাবেন। এটার টাইমটা একটু বলে দিই, বিকেল ৪টা থেকে আপনি রাত ১০টা পর্যন্ত পাবেন। আর এটা কোথায় পাবেন সেটা তো আমি লোকেশনটা আপনাদেরকে জানাই দিয়েছি আগেই। তো আপনারা যদি এটা ট্রাই করতে চান অবশ্যই আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার হবে। আর আমার পেজে যদি আপনি নতুন হন পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে পর্যন্তই থাকবে, ভিডিওটা লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।